বন্ধু তুই এখানে দাঁড়া, আমি ওর সাথে একদিন দেখা করে আসছি।
ওকে বলে দে তোর আগে আমি খাবার খেয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, খাবার না, আজকে গোটা দিন মানে ওর সাথে কথা বলবো আমি।
ঠিক আছে, ওর চশমা যদি ভেঙে যায় তাহলে দায় আমি না।
ঠিক আছে তুই দাঁড়া, আমি আসছি। কি গো, তুমি এখানে কখন আসলে?
আমি কিছুক্ষণ আগেই আসলাম। আরে হ্যাঁ, তোমাকে আমার কিছু কথা বলার ছিল।
হ্যাঁ বলো রিকিয়া।
আমি তোমার ব্যাপারে বাড়িতে সব কিছু জানাইছি।
আচ্ছা, সবাই কি বললো?
সবাই রাজি, কিন্তু আমার ছোট চাচা মানছিল না। আমি তোমার সঙ্গে প্রেম করি তো সেজন্য।
তাহলে এখন কি হবে?
আরে তুমি কিছু চিন্তা করো না, বাড়িতে আমি ম্যানেজ করে নিব। তুমি একটা কাজ খোঁজো তাহলে তো হবে।
আমি চেষ্টা করছি তো।
এবার তুমি খুশি তো?
অবশ্যই, তোমার ভালোবাসা পেয়ে আমি অনেক খুশি।
আন্টি বাড়ি চলো, মা বকাবকি করবে।
আর শোনো, আমি এখন আসছি, সে 9টার সময় টিউশনি ছুটি হয়েছে, মা বকাবকি করবে, স্কুল যাবো, পরের দিন দেখা হবে, ঠিক আছে?
ঠিক আছে যাও তাহলে, পরের দিন দেখা হবে।
কিরে এত তাড়াতাড়ি চলে আসলি?
হ্যাঁ ও স্কুল যাবে তো তাই চলে এলাম।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে চ তাহলে।
থাম থাম।
কেন রে?
আরে বাড়িতে ভাই নাই, বাজারটা করে দেশি ভাবিকে।
আরে ভাই তুই কবে থেকে দায়িত্বমান হলি রে?
আরে আমি সব কিছু বাড়িতে ম্যানেজ করি, থাক।
ওই দেখ তোর পাগল প্রেমিক বসে আছে।
আরে তাই তো, ভালোবাসা।
এই তোরা চুপ করবি?
ওই দেখ তোর মজনু আসছে।
কি রে আজ তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল?
হ্যাঁ রে, তুই অনেকক্ষণ ধরে বসে আছিস, তার জন্য কলেজ ছুটি দিয়ে দিল।
তাহলে তোরা কি করতে আসলি?
ও তোর কষ্ট রে কি আর সহ্য করতে পারছিল না, তার জন্য মাস্টার ছুটি দিয়ে দিল।
ও সত্যি বলছে।
থামবি তোরা?
আরে একসাথে চল সবাই।
আরে থাম, তুই সারাদিন কোথায় ছিলি? এতক্ষণ আর আসছিস?
এই তো আব্বা, আমি পাড়ার দিকে গেছিলাম।
তোকে কতদিন বলবো বন্ধুদের সাথে বেড়াবি না, ফালতু সময় নষ্ট করলে হবে? তুই আমার কথা কিছু বুঝতে পারছিস না, তাই না? তোর নিজের ভবিষ্যৎ তুই নিজেই নষ্ট করে ফেলছিস। আমি যখন তোর জীবন থেকে সরে যাব তখন বুঝতে পারবি এটা কি জিনিস, তুই বুঝতে পারবি। আর বলছি এইভাবে বেড়ে বেড়াইস না, যে কোনো একটা কাজ কর।
ঠিক আছে।
কতবার বলেছি তোদেরকে যে আমার সঙ্গে আর কি করবি না।
তুই রাগলে কিন্তু তোকে খুব কিউট লাগে, এবার থেকে হাসি আর ইয়ার কি না।
কি রে, আজ রিকিয়া আসেনি?
না রে, আজকে আমাদেরকে কিছু বলেনি।
ঠিক আছে, যা তোরা তাহলে।
তোমাকে ভালোবেসে আজ প্রথম দিন গেল। তুমি কোথায় আছো, কেমন আছো, আমি কিছু জানি না। শুধু জানি মনটা আজও তোমার নামে থেমে আছে। আর আমি হাঁটছি শুধু তোমার স্মৃতি নিয়ে একা একা।
আজকে তোমার আন্টি আসেনি?
না, আজ আসেনি, আন্টি কোথাও বেড়াতে গেছে।
তোমার আন্টিকে আমি ফোনে পাচ্ছি না, তোমার আন্টির ফোনটা অফ।
আমি ওকে ফোন করেছিলাম, ফোনে পাচ্ছি না।
আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, ওর মা বললো কোথায় বেড়াতে গিয়েছে।
আরে বন্ধু, তুই এত চিন্তা করিস না, হয়তো কোনো কারণে আসতে পারেনি, কাল ঠিকই আসবে।
আচ্ছা ঠিক আছে, তোরা যা তাহলে।
কেন জানি না আমি তোমার কাছ থেকে পর হয়ে যাচ্ছি, কেন জানি না তোমার স্মৃতিগুলো আগের মতন মনে পড়ে, তবুও তোমাকে ছুতে পারি না, কিন্তু অনুভব করি। হ্যালো, ঠিক আছে রাখ, আমি আসছি।
কি হলো, এত এমার্জেন্সি ডাকলি কেন?
শুভ, তুই একটা খবর শুনেছিস?
কি রে, কি খবর বল?
কি আর ব্যাপারে তুই কিছু শুনেছিস?
না, কোথায় আছে, কেমন আছে, ভালো আছে?
রিকি আর বিয়ে ঠিক হয়ে গেছে।
এইসব কি বলছিস? তোর মাথা টাথা ঠিক আছে তো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। কিরে ভাই, এত চুপচাপ বসে কেন?
সব শেষ ভাই, সে চলে গেছে, আমি হেরে গেছি ওর কাছে।
তোকে ফেলে চলে গেছে মানে কি তুই থেমে যাবি? সে চলে গেছে মানে? বন্ধু, ভালোবাসা থেমে গেলে জীবন শেষ হয়ে যায় না রে।
ভালোবাসা বলতে গেলে ওই আমার কাছে একটাই ছিল।
দেখ, ও তো নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবছে, তুইও ভাব। তোর চোখের জল আর ফিরে আসার টিকিট না। তোর সফলতা হওয়ার সব থেকে বড় একদিন আফসোস হবে।
তোর কথাটাই ঠিক, কিন্তু কষ্টটা কি করে ভুলবো বল?
ভুলবি না, ব্যবহার কর। এই কষ্টটাকে তোর শক্তি বানিয়ে ফেল। তুই সামনে এগিয়ে যা, ভবিষ্যৎ তোকে ডাকছে রে ভাই। যে হারিয়েছে সে তো পিছনেই পড়ে আছে।
ঠিক আছে, আমি আজ থেকে আর কাঁদবো না। আমি প্রমাণ করে দেবো আমি হেরে যাইনি, আমি বদলে গেছি।
এর তো এটাই তো আমি শুনতে চেয়েছিলাম। ঠিক আছে চল, এবার থেকে আবার নতুন করে জীবন শুরু করি।